বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম ইয়াশকুরিল্লাহ মান লাম ইয়াশকুরিন নাস। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল হাদিসিশ শরীফ। প্রিয় ভিউয়ার্স, আমরা মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব, সাথে সাথে আল্লাহর আনুগত্য করব, আল্লাহর রাসূলের আনুগত্য করব, আল্লাহর আদেশ নিষেধ মান্য করার পাশাপাশি আমরা দুনিয়ার মানুষের কাছ থেকে পাওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করব। একজন মুসলমান যখন আল্লাহর নিয়ামত লাভ করার পরে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে, তেমনিভাবে সে দুনিয়ার মানুষের কাছ থেকে যখন কোনো উপকার লাভ করে সেই উপকারেরও কৃতজ্ঞতা প্রকাশ করবে। কারণ দুনিয়ার নিয়ামতের, দুনিয়ার মানুষের কাছ থেকে পাওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ যদি সে করে না, তাহলে সে আল্লাহর নিয়ামতেরও কৃতজ্ঞতা প্রকাশ করবে না। কারণ দুনিয়ার মানুষের কাছ থেকে পাওয়া নিয়ামতের ফলে সে এই মানুষটিকে দেখা মাত্রই তার প্রতি শ্রদ্ধাশীল হবে, তার প্রতি আন্তরিক হবে, তার নিয়ামত তার কাছ থেকে পাওয়া উপকারের কথা স্বীকার করবে, তাকে ধন্যবাদ জানাবে, তাকে আল্লাহর কাছে তার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করবে, কল্যাণ কামনা করবে। কারণ কোনো মানুষ যদি দুনিয়ার মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করবে না। দুনিয়ার মানুষের কৃতজ্ঞতা প্রকাশ না করলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করাও হয় না। যেমন আল্লাহ রাসূল বলছেন বলছেন লাম ইয়াশকুরিল্লাহ মান লাম ইয়াশকুরিন নাস, অর্থাৎ যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। এই হাদিস দ্বারা বোঝা যায় যে একজন মানুষ যখন কোনো মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করবে, তার মধ্যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, আল্লাহ খুশি হন এবং এর জন্য আল্লাহ তাকে নিয়ামত বাড়িয়ে দেন, তার কল্যাণ বাড়িয়ে দেন, তার সাহায্যকারীর সংখ্যা, সহযোগিতাকারীর সংখ্যা বাড়িয়ে দেন। কিন্তু যখন সে ওই মানুষটির উপকারের কথা সে স্বীকার করবে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন এবং তার উপকারে আর কোনো মানুষ এগিয়ে আসে না বা আসবে না। এখন এই কথা দ্বারা বোঝা যায় যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশের মধ্যে আল্লাহর কৃতজ্ঞতা নিহিত রয়েছে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশটা নিহিত রয়েছে। সুতরাং আমরা যখনই কোনো মানুষের কাছ থেকে উপকার পাব, সেই উপকারটিকে আমরা স্বীকার করব, তাকে ধন্যবাদ জানাবো, যা যা খায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য আমরা দোয়া করব। আর যদি সে ইমানদার হয়, আর ইমানদার যদি নাও হয়, তারপরও তাকে আমরা ধন্যবাদ জানাবো, হ্যাঁ, তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করব যে আপনি আমার জন্য এতটুকু করছেন, আপনার ধন্যবাদ।